তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আসলে বিশাল অসুস্থ ছিলাম, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে প্রায় 3 দিনের মতো হসপিটালে ছিলাম, যার কারণে এই গত হাটে সরাসরি যেতে পারিনি। এখন মোটামুটি সুস্থ, আবার টুকটুক করে আর কি প্রোগ্রামগুলো শুরু করব। তো আজকে প্রথম প্রোগ্রাম, মানে অসুস্থতার পরে প্রথম প্রোগ্রাম আজকে রফিক ভাইয়ের লফটে আসলাম। কিছু কবুতর উনি কালেকশন করেছে, সেগুলো বিক্রি করবে, ভালো মানের কবুতর। সাথে থাকুন এবং দেখেন, যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আজকে মূলত কি কবুতর দেখাবেন?
আজকে টেডি কবুতরই দেখাবো, যেহেতু পাকিস্তানি হাই ফ্লাইংয়ের এবং ভালো টপ কোয়ালিটি টেডি দেখাবো।
টেডি, ভালো মানের নাকি?
আর বিয়ার্স, একটু ভালো মানের কবুতর নিতে হলে একটু দাম দিয়ে কিনতে হয়, এটা আপনারা চিন্তা ভাবনা করবেন। অনেক সময় আমরা 128 দেখা গেছে একটা বাচ্চা বেবি দাম বলি, দেখা গেছে 5000 টাকা বলে ফেলে হাটে, হয়তো অনেকে কষ্ট পায়, অনেকে আসলে এরকমেরই যে একটা ভালো মানের টেডি বেবি কিনতে গেলে কিংবা একটা রানিং পেয়ার কিনতে গেলে একটু রেট বেশি পড়বে, যার কারণে আপনারা মন খারাপ করবেন না, অবশ্যই চিপ রেটের ভিতরেই ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করবেন।
আমরা আর বেশি কথা বাড়াবো না, যে কবুতরগুলো আছে এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখেন ভালোভাবে, তারপরে ক্রয়ের সিদ্ধান্ত নেবেন।
বিয়ার্স এসে 128-এর রানিং পেয়ার কবুতর, যারা আপনার 128 বলি আমি সাধারণত, মাশাআল্লাহ দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গিটার দেখবেন, আমি চোখও দেখাই দেবো। আর আমি দাম বলবো প্রত্যেক, কারণ গতবার আমি বৃষ্টির কারণে ঠিক মতন দেখাইতে পারি নাই বিয়ার্স, দামও বলে দেবো। কবুতর আসলে স্ট্যান্ডিং গেট আপ এবং নির্ভর করে সব কিছু। ভালো মানের কবুতর কিনতে হলে একটু ভালো জিনিসই লাগবে। আর বিয়ার্স আপনাদের আবারও বলি, এর দামটা বলে দেবো এই কারণে, যেহেতু অনেক আলোচনা বললে মায়াটা ডিমে আছে, লেজ ভাঙা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর দাম পড়বে অনলি 20,000 টাকা, চিপ রেডি দিয়ে দেবো। কারণ ওই অনেকে দাম বলছে আমারে, কিন্তু আমি দাম আসলে দিই নাই, কিন্তু ইমার্জেন্সি টাকার দরকার, যার কারণে বিক্রি করে দেবো। অনলি 20,000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। আমি চোখটা দেখাবো, রিংটা আপনি একটু দেখবেন বিয়ার্স। বিয়ার্স এটা হচ্ছে নর, মাশাআল্লাহ দেখেন চোখের রিংটা দেখেন, অনলি 20,000 টাকা। আমি মায়াটা দেখাচ্ছি বিয়ার্স, এটা হচ্ছে মায়া লাকি 7, কারণ আসলে যে নিবে ভাগ্যবান ব্যক্তি, অনলি ডিম পেয়ে যাবে সাথে সাথে, দামাদামির অপশন নেই, অনলি 20,000 টাকা। এর ঠোঁট দেখেন মাশাআল্লাহ, টিপ দেখেন, স্ট্যান্ডিংয়ে অসাধারণ স্ট্যান্ডিং, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 20,000 টাকা। 128 রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এক পেয়ার আছে কেটিএম এর কবুতর, রানিং পেয়ার কবুতর, ডিম একটা পারছে। আমি আবার বলি, ডিম কিন্তু একটা পারছে, একটা পারবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটাও 20,000 টাকা বিয়ার্স। এর চোখ স্ট্যান্ডিং গেট আপ দেখাই দেবো, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর কেটিএম এর মাশাআল্লাহ কবুতর, অনলি দাম পড়বে 20,000 টাকা। আজকে দাম বলে দিচ্ছি বিয়ার্স, এই কারণে যেহেতু আপনারা নেবেন, যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি নেওয়া দেওয়া যাবে। আর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন মাশাআল্লাহ, দামাদামির অপশন নাই, অনলি 20,000 টাকা। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স।
বিয়ার্স চোখটা দেখেন, কেটিএমের অনলি 20,000 টাকা নর এটা, মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স এটা মায়া কবুতর। আর ঠোঁট দেখেন, টিপ দেখেন। দেশ এবং প্রবাসে যারা আছেন আপনি স্ক্রিনশট দিলেই হবে, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স দাম পড়বে, দামাদামির অপশন নাই, অনলি 20,000 টাকা একদম। শুনবে, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের, দেখেন। আর এই যে পায়ে যে অনেকে জিজ্ঞেস করবে যে ভাই পায়ে রিং কার, বালা কার, আসলে আমার সদ্য বড় ভাই, এটা আক্তার বাড়ি কবুতর, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ কবুতর। এই কবুতরগুলো অসাধারণ কবুতর। এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই, ডাইরেক্ট র ব্লাড লাইনের। এ পেয়ারটারও দাম পড়বে অনলি 20,000 টাকা বিয়ার্স। আপনারা টিপ স্ট্যান্ডিং গেট আপ দেখেই নেবেন। ওমান ব্লাড লাইনের টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের। আর যেহেতু যদি আমার কাছ থেকেও কেউ নিতে চান, আইসে আপনারা নিতে পারবেন, আমার বাসা আছে। আর দামাদামি করবেন না দয়া করে, আমি ইউটিউবেতে বলে দিই এটাই যে একদম 20,000 টাকা ভাই, কারণ ভালো মানের কবুতর নিতে হলে একটু দাম বেশি পড়বে। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স এটা দাম পড়বে, দেখেন এটা নর, ওমান ব্লাড লাইনের চোখটা দেখেন মাশাআল্লাহ, টিপ দেখেন, চমৎকার টিপ। অনলি দাম পড়বে 20,000 টাকা। এটা নর কবুতর। বিয়ার্স এটা হচ্ছে মাদি কবুতর, ওমান ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইন। আমি সাইডে দেখাচ্ছি, দেখেন এর standing get up, direct র ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলি আবারও, আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করবেন রফিকের কাছ থেকে, ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ কবুতর অনলি 20,000 টাকা।
বলেন
বিয়ার্স এগুলো হচ্ছে নিউ অ্যাডাল কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমানি ব্লাড লাইনের। আর দামাদামির অপশন নয়, ফিক্সেড 10,000 টাকা একদম। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি 10,000 টাকা কেন চাচ্ছি এবং নর্মাদি কনফার্ম, আমি চোখের ভিডিওটা দেখাচ্ছি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি 10,000 টাকা।
বলেন।
বিয়ার্স দেখেন চোখ দূরের রিং দেখেন মাশাআল্লাহ, দামাদামির অপশন নেই, অনলি 10,000 টাকা। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, টাকা কেন চাচ্ছি বেশি আপনার নিঃসন্দেহে বলতে পারবেন।
বলেন।
বিয়ার্স এক পেয়ার কবুতর আছে দেখেন, নিউ মডেল কবুতর, মাশাআল্লাহ টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি দাম পড়বে 10,000 টাকা। বিয়ার্স দেখেন স্ট্যান্ডিং গেটআপ দেখেন, অনলি 10,000 টাকা।
এই যে গলায় লোম না, এগুলো ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ এগুলো মল্টিং আছে ভাই, গ্যারান্টি সহকারে। ইন্ডিয়া এক ভাই নিছিল, সে একেবারে দুটো মাথা টাক ডাইরেক্ট, তার কবুতর দিয়ে এখন চেনারই কায়দা নাই, কারণ পশম উঠে গেছে। সে ভাইও হয়তো ভিডিওতে দেখবে, আপনি অবশ্যই বলে দিয়েন লাইক কমেন্টে। মাশাআল্লাহ অনলি 10,000 টাকা।
হুম।
বিয়ার্স, এক পেয়ার রানিং নিউ অ্যাডাল কবুতর আছে ওমান ব্লাড লাইনের, চমৎকার টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। স্ট্যান্ডিং গেটআপ অসাধারণ, আপনারা লাগলে নেবেন। অনলি 10,000 টাকা, নিঃসন্দেহে কবুতর ক্রয় করবেন, ভালো মানের কবুতর ক্রয় করবেন, এক পেয়ার কিনলেই যথেষ্ট, ইনশাল্লাহ আপনি নির্ভয় নিতে পারবেন।
দাম
দাম 10,000 টাকা, ওমান ব্লাড লাইনের টেডি। বিয়ার্স, এক পেয়ার নিউ অ্যাডাল কবুতর, প্রত্যেকটা নরমাদি। আমরা কিন্তু ঘুরে ফিরে কিন্তু এক কবুতর দেখাচ্ছি না ভাই, অনেকে মনে করতে পারে যে ভাই অনেকে চেনে না, নতুন যারা আছে কবুতর জগতে। বিয়ার্স, অনেকে তো বোঝে না, হয়তো মনে করে যে একই কবুতর দেখাচ্ছে না। এখানে প্রায় 10-11 পেয়ার কবুতর আমি একটা একটা করে দেখাচ্ছি এই কারণে যাতে আপনি বুঝতে সুবিধা হয়। আর এই পেয়ারটার দামাদামের অপশন নাই, 10,000 টাকা করে আপনারা পড়বে, কারণ মল্টিংয়ে আছে প্রত্যেকটা কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। নর্মাদি কনফার্ম, নিউ অ্যাডাল কবুতর, বলতে পারবেন না যে রোহিত ভাই ডিম পারবে না, কোনো সমস্যা আছে কিনা ডিমে, এ ধরনের কোনো কথা কেউ বলতে পারবেন না, কারণ যেহেতু নিউ অ্যাডাল নতুন কবুতর, অবশ্যই আপনারা ডিম পাবেন, এর থেকে আপনারা অনেক কিছু আশা করতে পারবেন। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, মায়াটা আসলে চমৎকার মাদি, নটটাও সেরকমের সেট আপনি দিছি। ওমানের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, দামাদামির অপশন নাই, অনলি দাম পড়বে 10,000 টাকা। নিউ অ্যাডাল কবুতর 10,000 টাকা। বিয়ার্স দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মাশাল্লাহ আপনি নিতে পারবেন। নিউ অ্যাডাল 128-এর মাল, একই কবুতর একই স্ট্যান্ডিংয়ের, বুঝবেন হয়তো কীরকমের যে এটা 128 হলো কীভাবে, কারণ এর জাতি এরকমের, কালারফুল হবে। আর আপনার যদি লাগে অবশ্যই নিতে পারবেন, নর্মালি কনফার্ম, দামাদামির অপশন নেই, অনলি 10,000 টাকা 128। আমি চোখের রিংটা দেখাবো, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর অনলি 10,000 টাকা একদম নিউ অ্যাডাল কবুতর। বিয়ার্স, দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে, এ দুটো দাম পড়বে 10,000 টাকা। দেখেন চোখ দেখেন মাশাল্লাহ। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন মাশাল্লাহ, টেডির ব্লাড লাইনে অন্য অসাধারণ বেবি, নিউ অ্যাডাল কবুতর। আর দামাদামির কোনো অপশন নাই, 10,000 টাকা দাম পড়বে। আসলে কবুতরগুলো খুবই ভীতুজনক, যার কারণে স্ট্যান্ডিং গেটআপই অন্য রকমের, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। র ব্লাড লাইনের টেডি, দামাদামির অপশন নেই, 10,000 টাকা। ওমান ব্লাড লাইনের টেডি নির্ভয় নিতে পারবেন বিয়ার্স, অনলি 10,000 টাকা। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, দামাদামির অপশনে 10,000 টাকা। নিউ অ্যাডাল কবুতর মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 10,000 টাকা। আমি দেখাচ্ছি বিয়ার্স,
হ্যাঁ,
বিয়ার্স এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনে, আপনি নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে অনলি 8,000 টাকা, যেহেতু একটু টাক একটু কম, যার কারণে 8,000 টাকা।
উঠতেছে তো, নতুন উঠতেছে,
উঠতেছে। দেখেন অনেকে কয় যে এই টাক জীবনে উঠবে না, কারণ আমি যারা কবুতর পালক, যারা কবুতর বাইরে আছেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। দেখেন এই পা এই ফেদারগুলো বলে উঠবে না, আসলে এরা হচ্ছে মিথ্যে কথা বলে, বানোয়াট কথা বলে। এ পাক আপনি দেখা গেছে ঠিক এক মাসের ভিতরে এই কবুতর দেখবেন ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু মল্টিং আছে যার কারণে বোঝা যাচ্ছে না।
ক্লিয়ার হয়ে যাবে।
অনলি 10,000 টাকা। বিয়ার্স এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের একটা নর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মার্শাল্লাহ কবুতর, দামাদামির অপশন নেই, অনলি 4,000 টাকা। সিঙ্গেল নর যদি কারো লাগে নিতে পারবেন, অনলি 4,000 টাকা।
কি কবুতর?
এটা ওমানেরই আপনার সিঙ্গেল নর আছে, অনলি 4,000 টাকা। অনেক ভিতু ভাই, এই যে বের করি না, আসলে ঘর থেকে বের করি না, যার কারণে দৌড়াদৌড়ি এই খাঁচা প্রথম। অনলি 4,000 টাকা আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আসলে শুনবা, আমি যে কবুতর দেখাইছি তারই এই যে 4টা বাচ্চা হয়েছে আপনার প্রথম 128-এর আর ওমান ব্লাড লাইনের 4 পিস বাচ্চা আছে। বিয়ার্স আমি একটা কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে বাচ্চাগুলো দেখবেন এবং নিবেন, দামাদামির অপশন নাই। দুই জোড়া বাচ্চা যদি নেন 6,000 টাকা, 3,000 করে একদম চিপ রেটে দিয়েছি।
3000 করে।
5-6 হাজার টাকা করে বাচ্চা জোড়া না, দুই জোড়া নিলে 3 3 3 6,000 টাকা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
হ্যাঁ,
বিয়ার্স এক পেয়ার আছে চীনা টেডি কবুতর, আসলে মল্টিং আছে, ডিম পারবে। আর আপনারা এটা আমি দেখাচ্ছি এই কারণে, আমার এক ভাই নিতে চাচ্ছে, সমস্যা নাই। যদি আপনাদের লাগে এরকমের কবুতর চীনা, দামাদামির অপশন নেই, 6,000 টাকা একদম ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চীনা টেডি 6,000 টাকা।
হুম
বিয়ার্স এক জোড়া আছে আলিওলা 35 নিউ অ্যাডাল কবুতর, দাম পড়বে অনলি 3,000 টাকা। বিয়ার্স আপনারা ভালো মতন দেখেন, আমি চোখটা দেখাবো। অনলি 3,000 টাকা পাচ্ছেন আলিওলা 35।
হুম
ভাই চোখ দুটো দেখেন আপনারা, মাশাল্লাহ, আলিওলা 35-এর অনলি 3,000 টাকা।
হ্যাঁ,
বিয়ার্স এক জোড়া আছে সালারা টেডি, অনলি 3,000 টাকা আপনি নিতে পারবেন। সালারা টেডি মাশাল্লাহ 3,000 টাকা, রানিং পেয়ার কবুতর,
ভালো না।
সালায় গেছে।
হ্যাঁ,
বিয়ার্স এক জোড়া আছে কালাঙ্কার কবুতর, আমার বাসার ডিম পড়ছে, কবুতর জোড়া আসলে ইন্ডিয়া থেকে আনা। আর যদি আপনাদের কারো লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে ডেলিভারি, অনলি 5,000 টাকা, ডিম সহ দিয়ে দেবো, ডিম সহ দিয়ে দেবো।
ডিম সহ দিয়ে দেবে। হ্যাঁ,
ভাই হচ্ছে চীনা kamagar, যদি কারো লাগে চীনা কামাগারের বেবি, দামাদামির অপশন নাই, অনলি 2,000 টাকায় শীতের আবহাওয়া আপনার গ্যারান্টি সহকারে ফ্লাইং করবেন। অনেকে বলে 10 ঘন্টা উড়ে দেখছেন, আসলে এসব কবুতর 10-11 ঘন্টা অনায়াসই উড়বে। আমরা ইউটিউবেতে যাই বলি না কেন, সব কিন্তু আমরা মিথ্যা কথা বলি না, সত্য কথা অনেক কিছু হয়ে যায়, কারণ এগুলো ভালো ফ্লাইং করে, যার কারণে এটা বলছি। আর দেশ এবং প্রবাসে যারা আছেন চীনা সম্পর্কে ধারণা আছে, তারা জানবেন যে ভালো জিনিসটা ভালো ফ্লাইং করে। এর দাম পড়বে অনলি 2,000 টাকা। একটা লট মার্কেটে ধরে গেলে লাগবে 6,000, 8,000, 10,000 টাকা এই এক জোড়া বাচ্চা।
বলেন।
বিয়ার্স এক পেয়ার আছে লাল পাড়ি। আসলে এই বেবিগুলো আমি দেখানোর কারণ কি, আমি Khulna Cast ভিডিও দিচ্ছি, বিক্রি হয়ে গেছে, কিন্তু এক ভদ্রলোক আমাকে জামানত দিছে 1000 টাকা মেহেরপুরে। সে ভাই হয়তো ভিডিওটা দেখবে। আর 5 পেয়ার কবুতর নেই নাই, বরঞ্চ 2-3 দিন পরে রোহিত ভাই আমার 1000 টাকা জামানত ফেরত দেন। আমি করছি একটা কথাই যে ভাই আপনারা জামানত দিবেন, কবুতর যেটা দেখছেন ওইটা যদি না পান সেটা আলাদা বিষয়, যে রোহিত ভাই এটা পাইলাম না টাকাটা দেন, কিন্তু কবুতর রাইখে দিছি, সেই কবুতর যদি আপনারা বলেন যে ভাই বিক্রি করে দেন, ঠিক আছে আমি বিক্রি করে আপনার দিয়ে দেবো, আর নাহলে অবশ্যই আপনি আমার লাগে যোগাযোগ করবেন, কবুতরের বদলে টাকার বদলে কবুতর নেবেন, না টাকা ফেরত দিয়ে দেবো বিয়ার্স। আর এটা হচ্ছে লালপাড়ি বেবি, দামাদামির অপশন নাই, লালপাড়ি যেহেতু বেবি কম পাওয়া যায়, একদম 2000 টাকা।
হ্যাঁ।
বিয়ার্স এখানে 2 পেয়ার বেবি আছে, আমি আবারও বলি, 2 পেয়ার টেডি বেবি, 2 পেয়ারই টেডি, এক জোড়া হচ্ছে কেটিএম, এক জোড়া হচ্ছে ওমান ব্লাড লাইনের। যদি কেউ নিতে চান দামাদামির অপশন নাই, 3500 টাকা, 3500 টাকা লাগবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। 3500 টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, প্রত্যেকটা চোখ হবে মারাত্মক চোখ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি 3500 টাকা।
হুম।
এখানে দুটো বেবি আছে বিয়ার্স, একটা হচ্ছে দুইটাই চোখ লাল, মারাত্মক লাল, একটা হচ্ছে সালাটি kamagar, একটা হচ্ছে গোল্ডেনের, অনলি 1500 টাকা একদম যদি দুইটা নেন। এই শীতের আবহাওয়া দেখেন আমি গোল্ডেনের চোখটা অল্প একটু দেখাই বিয়ার্স, চোখ আসলে অসাধারণ চোখ, আর কবুতর দুটো ভালো স্ট্যান্ডিংয়ের, আপনি নিয়ে কিছু করতে পারবেন, অনলি 1500 টাকা।
হুম।
বিয়ার্স একটা আছে সালাটি kamagar নর, যদি কারো লাগে নিতে পারেন, অনলি 1500 টাকা, দামাদামির অপশন নেই, অনলি 1500 টাকা বিয়ার্স।
হুম।
বিয়ার্স এক পেয়ার আছে সালারা টেডি, রানিং পেয়ার কবুতর, আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নেই, এটার দাম পড়বে অনলি 4000 টাকা। আর ডিমও আছে, ডিম লাগলে দেওয়া যাবে। সালারা টেডি কবুতর অনলি 4000 টাকা, ডিম সহ দিয়ে দেওয়া যাবে, মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন,
4000।
4000।
হুম।
বিয়ার্স এক জোড়া আছে রানিং পেয়ার kamagar কবুতর, চোখ হবে আগুনের মতো লাল, আমি চোখের ভিডিও দেখাবো, অনলি দামাদামির অপশন নেই, একদম 3000 টাকা, রানিং পেয়ার কবুতর বিয়ার্স।
কি কবুতর এটা?
এটা হচ্ছে kamagar কবুতর, চোখ হবে লাল টকটকে রক্তের মতন, আমি কিন্তু রোদ রোদই নেই ভাই, কেবল বের করছি ঘর দিয়ে। মাশাআল্লাহ অনলি 3000 টাকা, স্ক্রিনশটে আপনি দিয়ে দেবেন। এখান থেকে ভিডিও শেষ বিয়ার্স, নতুন করে করবো না কারণ আমার শরীরটা খারাপ, আপনার যে কোনো কবুতর লাগলে স্ক্রিনশট দিবেন, পাওয়া যাবেন।
বলেন।
বিয়ার্স তিনটা মায়া আছে, একটা হচ্ছে ডাবলা, একটা kamagar, একটা 35। তিনটা মায়া যদি কেউ একসাথে নিতে চান অনলি দাম পড়বে একদম 4000 টাকা, যদি সিঙ্গেল নিতে চান অনলি 1500 টাকা বিয়ার্স।
অনলি 1500 টাকা পিস।
পিস।
আর যদি তিনটে একসাথে নিতে চায় একদম 4000 টাকা।
কি কি কবুতর আছে বলে দেন?
একটা ডাবলা, একটা kamagar, একটা 35।
পিছনেরটা 35।
হ্যাঁ, কালোটা ডাবলা, তার পাশেরটা হচ্ছে kamagar.
ভিউয়ার্স, আমরা এক এক করে কিন্তু অনেক কবুতর দেখালাম। কবুতরগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পছন্দ হলে স্ক্রিনে নাম্বার আছে, রফিক ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। তো পরবর্তীতে আমরা আবারও আসবো যদি কোনো নতুন কবুতর নিয়ে আসে উনি। আপাতত ওনার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন।